Hefazat ইসলামের আমির জনাব আল্লামা mohibullah babunogori কে জরুরি ভিত্তিতে পদত্যাগ করতে হবে, তাকে সরিয়ে দিতে হবে। তিনি ইসলামের Hefazat করতে যেয়ে এখন ইসলামের ক্ষতি করছেন। তিনি ইসলামপন্থীদের মধ্যে অনৈক্য সৃষ্টির চেষ্টা করছেন, ইসলামপন্থীদের ঐক্য ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং হেফাজতের আমির ব্যক্তিগতভাবে করছেন, টোটাল Hefazat কিন্তু করছে না। ওভারঅল Hefazat ঠিক আছে। হেফাজতের আমির বিএনপির নোংরা দালালি করছেন, সারা জীবন করেছেন আওয়ামী লীগের দালালি, এখন করছেন বিএনপির দালালি। কারণ এই এই মোল্লা উনি সেকুলার মোল্লা, এই mohibullah babunogori একজন পিওর সেকুলার মোল্লা, প্রমাণ সেকুলার হুজুর। আওয়ামী লীগ দুইশো বছর ক্ষমতায় থাকুক, আমাদের আপত্তি নেই। সেকুলারিজম কত প্রকার কি কি এই mohibullah babunogori কে দেখলে দেখবেন তার এলেম আছে, যদিও এখন তার এলেম কালাম নেই, এখন তার মাথা কাজ করে না বা মানসিক ভারসাম্য নাই, তিনি সুস্থ না। এই জন্য আমরা তাকে বেশি কঠোর কথা বলবো না, ভদ্রতার সাথে জবাব দিব। তবে ইসলামের বৃহত্তর স্বার্থে এই হেফাজতের আমিরকে জরুরি ভিত্তিতে পদত্যাগ করতে বাধ্য করতে হবে, সরিয়ে দিতে হবে। জামাতের বিরুদ্ধে মারাত্মক কথা বলেছেন। প্রথমে কথা আমরা বলিনি যে জামাতের বিরুদ্ধে সমালোচনা এটা চলবে, এটা করা অধিকার। ইসলামপন্থী আলেম ওলামারাও করবে, তারা ক্রিটিক করবে, জামাতের আকীদার ভুল ধরবে, জামাতের বিভিন্ন চিন্তা দর্শনে ক্রিটিক করবে। এটা জামাতকে সহ্য করতে হবে। আমরাও করব, আমরাও করি, জামাতের অনেক ক্রিটিক করি, মাওলানা মওদুদীর থট নিয়ে অনেক ক্রিটিক হবে এবং সেটা অ্যাপ্রিসিয়েট করতে হবে। জামাতের সমালোচনা করা যাবে না এটা নয়, কিন্তু আপনি কি করছেন, কিভাবে সমালোচনা করছেন, আপনার লেভেল কি, এটা দেখতে হবে। তো জামাতের সমালোচনা করতে যেয়ে সব লিমিট ক্রস করে ফেলেছেন হেফাজতের আমির। তিনি বলছেন কি, বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক শক্তি এখন jamaat নয়, বিএনপি। তো ওই যে দুইশো বছর আওয়ামী লীগের ক্ষমতায় থাকার স্বপ্ন তো পূরণ হলো না, এখন আওয়ামী লীগ হয়ে উঠছে বিএনপি, এখন বিএনপিকে ভালো লাগছে। একজন হুজুর এভাবে সেকুলার হতে পারে কল্পনা করছেন? অথচ এই mohibullah babunogori কে দেখেন, Hefazat ঠিক আছে। দেখেন আপনাদের নিঃসন্দেহে মনে আছে যে বিএনপি বা সরকারের কেউ কেউ পাকিস্তানপন্থী, পিন্ডি, রাজাকার বলতো হুজুরদের জামাতের। এটার প্রতিবাদ জানিয়েছে Hefazat ইসলামী আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে। আজিজুল হক ইসলামাবাদী থেকে শুরু করে হেফাজতের অনেক গুরুত্বপূর্ণ নেতা আছে, কিন্তু mohibullah babunogori সুরে হেফাজতের অন্য নেতারা কথা বলেন না। এখন Hefazat একটা প্রো এস্টাবলিশমেন্ট পার্টি, আমরা জানি যে সরকারের সাথে থাকে। শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিল, শেখ হাসিনার কাছ থেকে সুযোগ সুবিধা নিয়েছিল, হেফাজতের সাবেক আমির প্লট নিয়েছিল, রেলের জমি নিয়েছিল, তার ছেলে এখন কোটিপতি হয়ে গিয়েছে। অথচ চাকরি করতেন মসজিদের ইমামতি আর মাদ্রাসার দুই টাকা বেতনের চাকরি, অথচ এখন কোটি কোটি টাকার মালিক, হাসিনা বানিয়ে দিয়েছেন। এরা প্রো এস্টাবলিশমেন্ট, এটা ঠিক আছে।
কিন্তু আপনি ইসলামের বিরুদ্ধে, ইসলামপন্থীদের ঐক্যের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারেন না। মানে হেফাজতে আমিরের দৃষ্টিভঙ্গি হচ্ছে এখন ইসলামপন্থীরা যেন এক হতে না পারে সেটা ঠেকাও। অবশ্য চরমোনাইয়ের লোকজন দেখলাম যে ভালো জবাব দিচ্ছে। যুগান্তর শিরোনাম করেছে এভাবে, জামাতের কড়া সমালোচনা Hefazat আমিরের। কি বলছে দেখেন, এটা কি সমালোচনা কোনো পদ্ধতি? এই সমালোচনা গ্রহণযোগ্য না। আপনি জামাতের বিরুদ্ধে কেতাব লিখতে পারেন, আমি সেই কেতাব প্রচারও করতে পারি, কিন্তু আপনি যে ভাষায় সমালোচনা করছেন এটা প্রমাণ করে যে আপনি মানসিকভাবে সুস্থ নন, সমালোচনার যোগ্যতা আপনি হারিয়েছেন। এই পদ, এই পদে থাকা এটা ফেতনা। আল্লামা mohibullah babunogori হেফাজতের আমিরের পদে থাকা একটা ফেতনা, ইসলামপন্থীদের জন্য ফেতনা, এটা একটা বিস্ফোরা। তাকে এখান থেকে সরিয়ে দিতে হবে। তিনি সুস্থ নন, তাকে একা থাকতে দিতে হবে, তার চিকিৎসা করাতে হবে। তিনি যে কথা বলছেন এগুলো কোনো আলেম, কোনো হেফাজতের আমির ইসলাম Hefazat করতে যে মাঠে নেমেছে তিনি বলতে পারেন না। jamaat ইসলামী বাংলাদেশ বাংলাদেশকে ভণ্ড আখ্যায়িত করে Hefazat ইসলাম বাংলাদেশের আমির শাহ আহমদ আল্লামা শাহ mohibullah babunogori বলেছেন, jamaat ইসলামী একটি ভণ্ড ইসলামী দল, সহি ইসলামী দল নয়। তারা মদিনার ইসলাম নয়, বরং মওদুদির ইসলাম কায়েম করতে চায়। মওদুদির মতাদর্শ অনুসরণ করলে ইমান থাকবে না। এখন কি বলবেন, এই লোকের মাথা ঠিক আছে? মাওলানা মওদুদির অবশ্যই রিভিউ আছে, ক্রিটিক আছে, করেন, কিন্তু মওদুদির ইসলাম বলতে আলাদা কোনো ইসলাম নাই। এক, এগুলো নিয়ে আমরা অনেক কথা বলেছি। আর দ্বিতীয় কথা, মদিনার ইসলামকে হাসিনার ইসলাম না, হাসিনার ইসলাম মদিনার ইসলাম, এই হচ্ছে এই বাবুনগরীদের আহ ইমান। ইমান থাকবে না তাহলে কি এই জামাতের যারা রোকন বা jamaat যারা করে এদের ইমান নাই নাকি? তা আপনি জামাতের যে এই রোকন, ইমাম, আলেম, ওলামা, জামাতের যাদের ফাঁসি হয়েছে তাদেরকে Hefazat লাস্ট একটা বিবৃতিতে বলেছে শীর্ষস্থানীয় আলেম ওলামা। আল্লামা সাইদির মৃত্যুতে Hefazat ইসলামী বিবৃতি দিয়েছে, তাহলে তার তো ইমান ছিল না মওদুদের ইসলাম, তাই না? তার পক্ষে বিবৃতি কেন দিয়েছেন? যে ভাষায় এই যে কোনো আলেম jamaat ইসলামীকে ভণ্ড বলতে পারে না, যে ভণ্ড বলবে সে নিঃসন্দেহে কোন ভণ্ড। ভণ্ড ছাড়া কেউ jamaat ইসলামীকে ভণ্ড বলতে পারবে না। jamaat ইসলামীকে আপনি বলতে পারেন জামাতের মেসিভ ত্রুটি আছে, জামাতের আকীদায় সমস্যা আছে, চিন্তা দর্শনের মধ্যে ইসলাম থেকে অনেক দূরে সরে গেছে, তারা পশ্চিমা দর্শন বা গণতন্ত্রের সাথে অতিরিক্ত আপোষ করেছে, ইসলামের মৌলিকত্ব থেকে দূরে সরে গিয়েছে, কিন্তু আপনি এভাবে বলতে পারেন না। আওয়ামী লীগকেও আপনি এইভাবে বলতে পারেন না যেভাবে জামাতকে বলেছে হেফাজতের আমির। এটা শরীয়ত অ্যালাউ করে না। এবং আবু হানিফার ফিকহুল আকবর পড়েছেন, নিঃসন্দেহে আপনি পড়েছেন, কিন্তু আপনার সেটা মনে নাই, আমি জানি, কারণ আপনার ব্রেইন কাজ করে না।
তো দর্শক, মদিনার ইসলাম কায়েম করতে চায়, এই যে ফালতু কথা, কেন ইসলাম কায়েম জিনিসটাই তো অনেক পরের বিষয়। আপাতত বাংলাদেশে কি চলছে, একটা ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা, সৎ নেতৃত্ব দরকার। এখানে jamaat চরমোনাই ক্ষমতা আসলে যে তারা ইসলাম কায়েম করবে না, এখানে বিএনপি আসলে চাঁদাবাজি করবে আর jamaat আসলে চাঁদাবাজি হবে না। আপাতত আমাদের প্রত্যাশা এটা। তো এই জায়গায় যাতে ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হতে না পারে, ভারতের দালালের ক্ষমতা আসতে পারে, সেই এজেন্ডা নিয়ে মাঠে নেমেছেন এই স্ক্রু ঢিলা হেফাজতের আমির। তো একে বসিয়ে দেওয়া উচিত, সরিয়ে দেওয়া উচিত যে বাবা আপনি মুরব্বী হয়েছেন, আপনি চুপচাপ থাকেন। আর একে নেয় কারা আমি বুঝি না, যে এর হাতে মাইক দেখে মাইক ধরতে পারে না, এই আমিরকে একজনের ডান পাশ থেকে ধরে, আরেকজনের বাম পাশ থেকে ধরে, আরেকজনের পিছন থেকে ঠেলে ধরে, আরেকজনের সামনে মাইক ধরে। বা এরকম একজন অসুস্থ মানুষ যার বয়স হয়েছে, এই বয়সে স্বাভাবিকভাবে ব্রেন কাজ করার কথা নয়, যার স্মৃতিশক্তি ঠিক থাকার কথা নয়, এবং তিনি চেনেন না, তার কাছে আলেম ওলামা অনেক তার ছাত্ররা গেলেও তিনি চেনেন না কে তুমি বাবা। আমি জানি তার এক আত্মীয়ের সাথে আমার ঘনিষ্ঠ যোগাযোগ আছে। তাকে দাওয়াতটা দেয় কে, তাকে স্টেজে উঠায় কে, ওরা কারা? বিএনপি টাকা পয়সা দিয়ে স্টেজে উঠায় এগুলো বলার জন্য নাকি? বিএনপি কিন্তু সার্টিফিকেট একটা দিয়ে দিছে। শোনেন, ওই হেফাজতের এই অসুস্থ আমিরকে ফুসলিয়ে বিএনপি যতই তাদের পক্ষে বড় দলের সার্টিফিকেট নিক, ইসলামপন্থী এবং আলেম ওলামারা কখনো বিএনপিকে গ্রহণ করবে না, বিএনপিকে ইসলাম বিরোধী হিসাবে ট্রিট করবে। তো দর্শক, অবশ্য ক্ষমতা আসলে পারবে, যেমন আনাস মাদানীকে পয়সাপাতি দিয়ে ধনী বানিয়ে দিয়ে পকেটে করে রাখতেন হাসিনা, ক্ষমতা আসলে বিএনপি ওটা পারবে, কিন্তু ক্ষমতা আসার আগে এই হেফাজতকে ম্যানেজ করাও বিএনপির পক্ষে সম্ভব না। এখানে নাজিরহাট পৌরসভা চৌধুরী সাকিনা কমিউনিটি সেন্টার এক মত, এই মতবিনিময় তাকে কে ডাকে? এই সবাই ইসলামী দলগুলো ঐক্যবদ্ধতার প্রয়োজনীয়তার কথা বললেও জামাতের ব্যাপারে কঠোর অবস্থান পুনর্ব্যক্ত করেন হেফাজতের শীর্ষ নেতা। মানে হেফাজতের অন্য নেতাদের তেমন আপত্তি নেই, তার নিজের সমস্যা। বাবুনগরী বলেন আমরা জামাত ইসলামী ইসলামী দল মনে করি না। আরে ইসলামী দল আপনি মনে আপনার মনে করায় না করায় জামাতের কিছুই যায় আসে না। আর আপনি একটা সেকুলার দল মনে করে ঐক্য করেন, অ্যাটলিস্ট মিনিমাম এই জায়গাটায় আপনাকে আসতে হবে, কিন্তু তাও আপনি রাজি না, বুঝতে হবে আপনি আপনার মাথা ঠিক নেই। অতএব দর্শক, সেই দুইশো বছর আওয়ামী লীগকে ক্ষমতা থাকলেও আপত্তি নেই, সেই লোকের কথা শুনতে হচ্ছে আমাদের, এটা দুঃখজনক। প্রতিবাদ জানিয়ে রাখলাম, কারা এই অসুস্থ ব্যক্তিকে স্টেজে উঠায়, তাকে স্টেজে উঠাবেন না, ইসলামের ক্ষতি করবেন না।